গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন রান্নাঘরে চলে এসেছি, কি করব আজকে এটাই দেখার। যারা সোয়াবিন ভালো খাও না, আজকে যে রেসিপিটা করতে চলেছি তারাও কিন্তু সোয়াবিন একদম চিটে পুটে খেয়ে নেবে। বাচ্চাদের জন্য তো একদম আইডিয়াল, তোমরা দিতেই পারো। আর যদি মানে বড় মানুষরা তো আর কিছু বলতে হবে না, বললামই যারা সোয়াবিনের ভক্ত নয়, যেমন আমার মা একদমই সোয়াবিন মানে দেখলে ছোঁয়ও না, পাতে খায়ও না, আর সোয়াবিন বেছে বেছে মানে তুলে আমাকে দিয়ে দেয়, সেই মানুষও কিন্তু এরকমভাবে সোয়াবিন করলে চেটে পুটে মানে চটপাটা সোয়াবিন আজকে করতে চলেছি। তো তোমরা দেখতে থাকো রেসিপিটা কেমন করে করছি, ঠিক আছে? আগে দেখিয়ে দিই তোমাদের যে চটপাটা সোয়াবিনটা করার জন্য আমি কি কি নিয়েছি। সোয়াবিনটা করার জন্য আমি নিয়েছি দেখো গাজর, ক্যাপসিকাম, এদিকে অল্প একটুখানি আলু দিয়েছি। আলু কিন্তু খুব বেশি পরিমাণে লাগবে না, যারা আলু ভালো খাও মানে আলুর ভক্ত তারা একটু আলু বেশি করে দিতে পারো, কারণ যেহেতু আমার মা খাবে তার জন্য আমি আলুটা দিইনি, আর বাবারও সুগার আছে। আর এই যে একটু বেশি পরিমাণে নিয়ে নেবে পেঁয়াজ কুচি, আর এই যে লঙ্কা নিয়েছি, এগুলো আমি কুচিয়ে দেবো, এখন গোটা রয়েছে। আর এদিকে মেন যেটা আইটেম সেটা হলো সয়াবিন। এই যে আমি সিদ্ধ করে নিয়েছি দেখো, প্রায় এই প্যানের মধ্যে আমি সয়াবিনটা সিদ্ধ করে রেখে দিয়েছি, জলটাও ঝরিয়ে নিয়েছি। আজকে এই রেসিপিটা তোমরা ভাতের সঙ্গেও খেতে পারো, তার থেকে সব থেকে বেশি ভালো হয় লুচি পরোটার সঙ্গে খেলে। ভাতের সঙ্গে তো নর্মাল খাওয়াই যায়, সয়াবিন কোনো অসুবিধা নেই, চটপাটা সয়াবিন জমে যাবে ভাতটা। কিন্তু ভাতের থেকেও আমরা রাতের বেলা মানে রাতের বেলায় রুটির সঙ্গে বেশি করে আমি এই চটপাটা সয়াবিনটা খাওয়াও যেরকম পুষ্টিকর সেরকম মানে হেলদি একটা জিনিস, কারণ সোয়াবিনে জানোই অনেক প্রোটিন আছে, অনেক খাওয়াটা কতটা ভালো। তার মধ্যে এরকম সবজি পড়লে তো জমে গেল, তাই না? প্রচণ্ড গরম পড়েছে গো, দেখো ঘেমে স্নান হয়ে যাচ্ছি। বাবা বাবা এখানে আটা মেখে দিচ্ছে, আমাকে হেল্প করে দিচ্ছে আর কি। আজকে রান্নার দায়িত্ব আমার, ঠিক আছে? তাই জন্য একটু ভাবলাম ভিডিও করে দেখাই। আমি সবসময় তো রান্না মানে করতে সুযোগ পাই না, তাই আজকে এই চটপটা সয়াবিনটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। বাবারও প্রচণ্ড গরম লাগছে, আমারও প্রচণ্ড গরম লাগছে, কিছু করার নেই, গরমে খুব কষ্ট হচ্ছে। কবে যে একটু বৃষ্টি হবে সেটা ভাবছি। তো দেখতে থাকো তোমরা আজকের এই রেসিপিটা। কড়াই চাপিয়ে দিয়েছি, কিন্তু এখনো ওভেনটা জ্বালানো হয়নি, জ্বালিয়ে দিচ্ছি। গ্যাসটা জ্বালিয়ে দিলাম, কড়াই তো চাপিয়ে দিয়েছি, এবার তেল দেওয়ার পালা।
তোমরা এই রান্নাটা সর্ষের তেল বা সাদা তেল যাতে খুশি করতে পারো, অসুবিধা কিছু নেই। আমি আজকে এটা সর্ষের তেল দিয়ে করব। অনেক সময় আমি সাদা তেল দিয়েও করি। সিম চালিয়ে দিয়েছি। আর দেখো তেল গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি প্রথমে দিয়ে দিচ্ছি, কিছু ফোড়ন দেওয়ার দরকার নেই, প্রথমে দিয়ে দিচ্ছি গাজরটা। গাজরটা একটু নাড়াচাড়ার পর দিয়ে দেবো আলুটা। যেগুলো শক্ত জিনিস সেগুলো একটু আগে আগে দিয়ে দেওয়া ভালো, তাহলে খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। আলু আর গাজরটা ভাজা হচ্ছে। আর আজকের এই চটপটা রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও, ফ্যামিলির মধ্যে একটু শেয়ার করে দিও, তাহলে সবারই মোটামুটি উপকার হবে। কারণ এরকম চটপটা সয়াবিন খেতে দুর্দান্ত লাগে, কিছু বলার নেই। মানে খেলে তাহলে বুঝতে পারবে কতটা ভালো লাগে, কতটা মানে ইয়াম্মি খেতে হয়, যা অনেক মানে কি বলবো মাছ মাংস স্বাদকেও হার মানায়। আর খুব চটজলদি রেসিপিটা হয়ে যায়। আর যারা নতুন বন্ধু আছো তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, তাহলে আরও সুন্দর সুন্দর ব্লগ, সুন্দর সুন্দর রেসিপি তোমাদের জন্য উপহার দেব। গাজর আর আলুটা কিন্তু ভাজা হয়ে এসছে, দেখো একদম নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ক্যাপসিকামটা। তোমরা যদি yellow bell pepper, red bell pepper দিতে চাও, অনেকে দিতেই পারো। এর মধ্যে কিন্তু আমি বিনস থাকলে বিনসও দিই, আজকে যেহেতু বাড়িতে বিনস নেই তাই জন্য আর দিচ্ছি না। ক্যাপসিকামটা কিন্তু খুব ভাজা হবে না, তাহলে ক্যাপসিকামের ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে, তাই জন্য পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। দেখো আমি লঙ্কাগুলো কুচি করে দিয়েছি এরকমভাবে কাঁচি দিয়ে কেটে কেটে। আর অত বড় বড় লঙ্কা দেখতে, কিন্তু এখনকার লঙ্কা একদম ঝাল নেই, তার জন্য একটু বেশি করেই লঙ্কা দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেওয়ার পালা নুন, এটা স্বাদ মতন দিয়ে নেবে যতটা পরিমাণ অনুযায়ী। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিনগুলো। ভাপিয়ে রাখা সয়াবিন ভালো করে চিপে নিয়েছি, মানে নিংড়ে নিয়েছি আর কি। জল শুদ্ধ যেন না থাকে, একদম শুকনো হতে হবে। আর এর মধ্যে কিন্তু কোনো হলুদ পড়বে না, ঠিক আছে?
এবার আসল মজাটা তো লাস্টে আছে, মানে ফিনিশিং ব্যাপারটা যে আছে, আসল স্বাদটা এর মধ্যে আনবে। এবার প্রথমেই দিয়ে দিচ্ছি, এ দেখো আমি ভিনিগারটা যেহেতু এক হাতে ফোন ধরে রয়েছি ওর জন্য দিতে অসুবিধা হবে বলে তাই আগে থেকে ঢেলে নিয়েছি। ভিনিগার দিয়ে দিলাম এক ঢাকন মতন, মানে এক ছিপি। তারপর দিয়ে দেবো সোয়া সস। খুব বেশি পরিমাণে সোয়া সস দেওয়ার দরকার নেই, ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি টমেটো সস। অবশ্যই কিষানের সসটা তোমরা নেওয়ার চেষ্টা করবে, কারণ ওই সসের ফ্লেভারটাই সবথেকে আমার ভালো লাগে, খেতেও ভালো লাগে। একটা মিষ্টত্ব ব্যাপার আছে তো রান্নার মধ্যে, আরও সুন্দর একটা ফ্লেভার হয়, সুন্দর খেতে হয়, চটপটা একটা ব্যাপার আসে। আর একটু দিয়ে দেবো কি বলতো, চিলি সস। একটু বললামই লঙ্কাগুলো যেহেতু ঝাল নেই, আর চিলি সসে এখন মারাত্মক ঝাল থাকে, তার জন্য ঝাল টক সব কিছুই থাকে, তাই জন্য একটুখানি আমি দিয়ে দিলাম, একটু চটপটা ব্যাপারটা চলে আসবে। আর মোটামুটি সব সসে মিষ্টত্ব ব্যাপারটা বেশি থাকে, আর চিলি সসে চটপটা ব্যাপারটা বেশি থাকে। কিষানের টমেটো সসেও যদিও চটপটা ব্যাপারটা থাকে, কিন্তু একটু চিলি সস দিলে আর একটু খেতে অন্যরকম হয়ে যাবে। তারপর এর মধ্যে একটু মশলা অ্যাড করব। সবসময় কিন্তু তড়কা মশলা ইউজ করি। এ দেখো তড়কা মশলা, তড়কা মশলা দিলে না এর মধ্যে ফ্লেভারটা আরও ভালো আসে। সব রকম মশলাই দেওয়া যায়, কিন্তু তার থেকে বেশি সব থেকে যেহেতু এটা নিরামিষ একটা ব্যাপার আছে, এর মধ্যে তো সেরকমভাবে আঁশের কিছু ব্যাপার নেই, শুধু পেঁয়াজটাই আমি দিয়েছি। আর যেহেতু সসের ওপরেই এই চটপটা খাবারটা হচ্ছে, তার জন্য এর মধ্যে তড়কা মশলাটা দিলে না বেশ গন্ধটা ফ্লেভারটা খুব সুন্দর আসে, দেখতে তো খুব yummy হয়েছে। আমার কিন্তু রান্নাটা একদম রেডি হয়ে গেছে। তোমরা চাইলে এরকম করে খেতেই পারো, আর কেউ কেউ চাইলে একটু গ্রেভিও রাখতে পারো। আমি কিন্তু একদম শুকনো শুকনো করেছি। এবার লাস্টে একটু আরও সুন্দর ফ্লেভারের জন্য আমি দিয়ে দেব এই দেখো গোলমরিচের গুঁড়ো। দিয়ে কিন্তু আর আমি জ্বালিয়ে রাখবো না, মানে এটা নিভিয়ে দেবো গ্যাসটা, আর ভালো করে পুরোটা মিশিয়ে নেবো। এইভাবে একদিন করে খেয়ে দেখো চটপটা সয়াবিন, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে।
দেখতে কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে?
হ্যাঁ।
কড়াই খালি করে দেবো, মজা নেবে এখন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেমন আছে খেয়ে বলো।
ভালো হয়েছে।
দেখো মা খায় না, যে মানে সয়াবিন পছন্দ করে না সেও খাচ্ছে, মানে বুঝতে পারছো? তাহলে চটপটা সয়াবিন এরকম ভাবে করে খেয়ে দেখো, দারুণ দারুণ রেসিপিটা। যেহেতু ক্যামেরা ধরার অভাবে আমি এতক্ষণ মানে দেখাতেই পারছিলাম না কিছু, যেরকম ভাবে দেখিয়েছো ওরকম ভাবেই করে নিও, দারুণ হবে খেতে। আর রাতে অবশ্যই রুটি পরোটার সঙ্গে খেও, ঠিক আছে? ভাতের থেকে রুটি পরোটার সঙ্গে শুকনো শুকনো তরকারি বেশি ভালো লাগে। আর যারা শুকনো খেতে পছন্দ করে তারা ভাতের সঙ্গেও খেতে পারো এরকম তরকারি করে। আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করে দিলাম। টাটা, বাই বাই। ঘেমে দেখো কি স্নান হয়ে গেছে, বুঝতে পারছো? আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, অবশ্যই নিজের মানুষকে ভালো রাখো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। টাটা, বাই বাই। তুলে দিই, হ্যাঁ।